হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ফ্যাশনেবল থ্রি পিসের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোকো প্রিন্টের একেবারে আপডেট একটি কালারের থ্রি পিস, যেটার কালারটা এত দারুণ, পার্পেলের উপরে দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালার। সো আমি ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা বিশেষ করে একটু ফ্যাশনেবল বা একটু ট্রেন্ডিং কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা আপনারা সবভাবে তৈরি করতে পারবেন। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ক্যাটালগে হয়তোবা ড্রেসটা হচ্ছে একটু ওয়েস্টার্ন কালচারে চাচ্ছেন, তো আপনারা চাইলে এখানে ওয়েস্টার্ন কালচারে তৈরি করতে পারবেন, অথবা এখানে আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন লং কতটুকু দেওয়া আছে, অনেক বেশি পরিমাণে লং দেওয়া থাকবে, প্লাস হচ্ছে কাপড় অনেক বেশি দেওয়া থাকবে। যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। যেহেতু এই ড্রেসগুলো একদমই হচ্ছে ফ্যাশনেবল কালেকশন, আর ফ্যাশনেবল ড্রেসগুলো আপুরা চাইবেই নিজেদের মন মতো করে তৈরি করতে। কারো যদি এভাবে ভালো লাগে তাহলে এভাবে তৈরি করতে পারবেন, আবার কারো যদি একটু লং স্টাইল বা একটু সুন্নতি স্টাইল ড্রেস তৈরি করতে ভালো লাগে সেভাবে করতে পারবেন। সো এখানে হচ্ছে প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং নেকিতে আরেকটু স্টাইলিশভাবে বা আরেকটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর ফ্যাব্রিক যে কি প্রিমিয়াম আপনি আসলে হাতে না পাওয়ার পর্যন্ত বুঝতে পারবেন না। বর্তমান সময়ের কোকো প্রিন্টের এই ড্রেসগুলোর চাহিদা এত বেশি, আপনারা জানেন এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র প্রিন্টের একটি ড্রেসের দামে তেরোশো পঞ্চাশ টাকা। এবার বুঝতেই পারতেছেন কাপড়টা কী লেভেলের আপনার প্রিমিয়াম, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে এগুলো ডিজাইন প্লাস হচ্ছে ফ্যাব্রিক, মানে সব মিলিয়ে একদম পারফেক্ট একটি কালেকশন আপনি পেয়ে যাবেন। ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয়, খুবই চমৎকার। দুইটা পাশে এত দারুণ স্টাইলে আপনার প্রিন্টিংটা আপনার করা আছে। আর মিডলটা হচ্ছে ড্রেসের সাথে চমৎকার একটি প্যাটার্নে করা আছে, একদম মিল রেখে দেখতেই পাচ্ছেন। তো প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, যেহেতু এগুলো আমরা চাইলেও অনেক বেশি স্টক আনতে পারি না। আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। সো আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। এই ড্রেসগুলো দিলে আপনাদেরকে হয়তো বা আমি অনলাইনে আর দিতেই পারবো না, যেই কারণে আমরা এই ড্রেসগুলো শুধুমাত্র ধানমন্ডিতে, যেহেতু অল্প স্টক পাই ধানমন্ডিতে রাখি। আপনারা কেউ যদি সরাসরি দেখে নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।